দাদা ভাই, দিদি ভাই, নমস্কার। আজকে আমি কমলা চকলেট বানাবো। কমলা চকলেটটা আগের দিনে দোকানে পাওয়া গেছে, আমরা আইনা আইনা খাইছি, একটা দুইটা করে দিছে। এখন ওই চকলেটটা পাওয়া যায় না, ওই চকলেটটা বাড়িতেই বানান যায়। আমি আজকে কমলা দিয়ে ওই চকলেটটা বানামু, আপনারা দেখবেন। চকলেটটা বানাইতে বেশি কমলা লাগে না, চারটা কমলা নিছি, চারটা কমলাই অনেক গুণা চকলেট হবো। কমলা গুনে বাজারের তো ছুলানোর আগে বেশ সুন্দর পরিষ্কার করে দিয়ে নো। কমলাটা ছুলে নিছি, এই চুচাটা কিন্তু ফালানি যায় না, চুচাটা শুকাই থইলে বাদে পেট বিষ করলে খাইলে পেট বিষটা হারে। এই চকলেটটা যদি পোলাহানের বাড়িতে বানাই দেন না, খায় আবারও বাড়িতে বানাবার খাবো, এত ভালো নাকি। রস করে নিছি, রসটা এখন সুতার কাপড় দিয়ে ছাইকে নেবো। কি সুন্দর রস পড়তেছে, খাঁটি কমলার রস। আমি তো আগের দিনের মানুষ, আমার কাছে মিশিং টিশিং কিছুই লাগে না। দেখেন এই যে গামছা চিবিরা কি সুন্দর রসটা বাই করলাম। এই যে দেখেন কমলার ছাবড়াটা একটু রস নাই এটার মধ্যে। দাদা ভাই, দিদি ভাই, রসটা বাই করে নিছি, এখন চুলাটা জ্বালিয়ে রসটা জাল করবো। রসটা করার মধ্যে দিয়ে দিব, এটার মধ্যে আর জল মিশ করানো যাবো না, খালি রস জাল করানো লাগবো। এই বাটি দিয়ে দুই বাটি রস দিছি, রসটা আমি মাইপা নিছিলাম, এখন রসের মধ্যে এক বাটি চিনি দিয়ে দিব। রসটা চিনিটা জাল করে বেশ সুন্দর শুকিয়ে নন লাগবে, এরকম করে নাড়নি লাগবো।
এটা কিন্তু এরকম ফুলা ফুলা উঠবো, খালি রস আর চেনিটা দিয়ে এরকম ফুলা, এটার মধ্যে কিন্তু এক ফুটা জলও দিয়ে যাবো না। কমলার চোষা কুচু কুচু করে কাইটা নিছি, এইটা আমি দিয়ে দিব। এই চোষাটা দিলে বাদে খাইতে বাসনা হইতো আর পেট বিষটা করবো না। চোষাটা একবার কম করে দিয়ে নেবো। আমি অল্প কালার দিব, আপনারা করলে কালার না দিলেও চলবো, কালারটা দিলে দেখতে ভালো দেখা যায়। কালারটা একবার কম করে দিছি। অন কিন্তু চুলার আগুনটা একবার কম করে জাল দেন লাগবো, বেশি জ্বললে রসটা পুইরা যাবো গা। দাদা ভাই দিদি ভাই দেখেন কি সুন্দর আঠা আঠা হইছে। অন হইছে, এটা আমি নামাই নেব। এইটা কিন্তু আমি 5 মিনিট বাতাসের মধ্যে থুয়ে দিব, থুয়ে দিয়ে আমি চিনিটা বাইটে নেবো। যত ঠান্ডা হবো তত আটা হবো। দাদা ভাই দিদি ভাই 5 মিনিট হয়েছে তাও জোড়াই না, আমি এটা নাই রে জুড়িয়ে নেব। এই বেলে যত আটা আটা করে নাড়ুম তত ফট করে হুকিয়ে যাবো। আটা হয়েছে যে সুন্দর করে জুড়িয়ে নিছি। চিনি যে ফাঁকি করছিলাম এই আধাখানি ফাঁকি দিয়ে আমি আবার বেশ সুন্দর করে মাইকে নেব। এইভাবে চিনিটার বেশ সুন্দর করে মিশ করে নেব।
বেশ সুন্দর করে মাইকা নিছি, এখন চকলেটটা বানিয়ে নেবো। চকলেটটা বানিয়ে বানিয়ে চিনির গুঁড়ার মধ্যে থন রাখবো। চিনির গুঁড়াটা এরকম করে ভরেই নেবো। চিনির গুঁড়াটা ভরাইছি, এই প্লাস্টিকের কাগজটার মধ্যে নইয়ে এখন চকলেটটা পাইস দিব। দেন কত সুন্দর করে বানাই নিছি। এইভাবে সবটি চকলেট বানাই নেব। দাদা ভাই, দিদি ভাই, চকলেটগুলো বানাইছে বহুত সহজ। এরকম করে গোল করে চিনির মধ্যে দিয়ে কাগজ দিয়ে পাইস দিলে চকলেটটা হয়ে যায়। এইটা রাতটা ঘরে রাখুন, বেশ সুন্দর হককে দেবো গা। পোলা বানা কামড় দিলে মট্টস করে উঠবো। দাদা ভাই, দিদি ভাই, আপনারা ঘরে এইভাবে চকলেট বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার এই ভিডিও দেখে যদি আপনাকে ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, নালটাই টিভি দিবেন।